বন্ধুরা, ভোলে বাবার ভক্তদের হয়তো এটাও আর একটা কোনো পরীক্ষা, যেটা আর কি অনেকেই দেখেছে খেজুর গাছ ভাঙা। তো এটাই আমি অনেকদিন পরও দেখছি, এটা আমিও দেখেছি আগে, কিন্তু হয়তো আমার মনে হয় আমার বন্ধুদের তো অনেকে এটা দেখেনি বা অনেকেই দেখেছেন। কারা কারা দেখেছেন কমেন্ট করুন, বা কারা কারা দেখেননি কমেন্ট করবেন। এটা কি কি ভক্তদের, বাবার ভক্তদের আর একটা আর কি ভক্তি পরীক্ষা আর কি এটা। তো খেজুর গাছে উঠে দেখুন, খেজুর গাছটা পুরোটাই উঠে এরকমভাবে আর কি ভাঙবে খেজুর গাছটা, যেটা হচ্ছে এখন সবাই দেখছে, যেটা দেখুন কত দর্শক এসছে এখানে। তো আশা করি এটা হয়তো আপনারা কেউ দেখেছেন, অনেকেই দেখেছেন হয়তো, আর যারা দেখেনি অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে। আর এই খেজুর গাছ ভাঙাটা দেখুন, মানে এই এই এটা জানি না, হয়তো এতে প্রচুর গাছে কাঁটা থাকে, সবাই জানে আর কি, যত অন্য সময় কতটা খতরনাক হয়, কিন্তু এই সময় জানি না কী করে সম্ভব এই খেজুর গাছ ভাঙাটা। কি দেখো সবাই এখানে আর কি উঠে আর কি এখানে খেজুর গাছ ভাঙছে দেখুন সবাই। তোমরাও দেখো জিনিসটা, তোমরা উপভোগ করো। তো এটা যারা যারা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে বন্ধুরা। তো যাই হোক, ভিডিওটা আমি আমি দেখলাম হঠাৎ অনেকদিন পরে আমিও দেখছি, এটা আমি দেখেছি অনেক আগেও, কিন্তু এখন এটা অনেকদিন পরে আবার দেখা, তো পাঁচ সাত বছর পরে আবার দেখছি আমি। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।